কেমন হয়েছে আমার ছাতু শরবত? বাজার থেকে চলে এসছে আর বৃষ্টিও শুরু হয়ে গেছে না?
বুঝতে পারছি। ট্রেনের গেট পড়েছিল, হাত ধোয়া ভিজেছি আবার।
এই দেখুন বন্ধুরা, ডাটা পোস্ত রেডি। দেখুন বন্ধুরা, আমার পূজা কমপ্লিট হয়ে গেছে। আর গুড মর্নিং। দেখুন, ঘুম থেকে উঠে সকাল সকাল সবার আগে বিছানাটা ঠিক করে নেবো। আর বিছানা আজকে বেডশিটগুলো চেঞ্জ করব ওর জন্যেই। আর এই যে কাপড়টা দেখছেন, আমার তোষকে কভার আমি নিজে তৈরি করেছি। যে কাপড়গুলো পরি বাড়িতে অল্প পরে কভার করেছি। তা বিছানা চেঞ্জ করে একটা বেডশিট পেতে নিলাম। হ্যাঁ, খাটে মনে হলো যেন হাফ কাজ হয়ে গেছে আমার। তা যাই হোক, আমি এবার সকালে একটু ব্রেকফাস্ট খেয়ে নেবো। সকালে তো গরম জল গরম জল চা তো খাওয়া হয়ে গেছে, তা একটু ব্রেকফাস্টও খাওয়া খেয়ে নেবো। আর আজকে ব্রেকফাস্ট হচ্ছে, আমার বিবাস বেশি ভারী খেতে পারে না, খেতে চায় না সকালে, তা আমি আর বিবাস মিলে ছাতুর শরবত খাবো। আজকে ছাতুর শরবতটা একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু চাট মশলা দিয়ে তৈরি করছি। হুম, ছাতু দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটু চাট মশলা দিয়েছি, আর একটু বিট লবণ দিয়ে এবার নর্মাল জল দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু চামচ দিয়ে ঘেটে দেবো। হুম, সুন্দর সুন্দর হয়। আমি এক একদিন এক এক রকমের করি ছাতুর শরবতটা, ভালো লাগে। প্রতিদিন একঘেয়েমি ছাতুর শরবত ভালো লাগে না, এক একটা এক এক রকম করলে খেতে ভালো লাগে। তাই এইভাবেই করে নিলাম। আর একটু পাতিলেবুর রস দেবো, ব্যাস এই তো। এবার একটু বরফের একটু টুকরো দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে ছাতুর শরবত। সকালের ব্রেকফাস্টও হয়ে যাবে। তা আমার ছাতুর শরবতটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। এবার বিবাসকেও এক গ্লাস দিয়ে আসবো, আর আমি এক গ্লাস খাবো। বিবাসকে এক গ্লাস দিয়ে আসি। বিবাস, আজকে অন্যরকম করে ছাতুর শরবত করেছি, খেয়ে দেখ। গ্যাস আমার তো খুব কাজ করেছে বন্ধু, দেখতে পাচ্ছেন কালো হয়ে মেঘ, একটু বৃষ্টি মনে হচ্ছে হবে জানেন। এই দেখুন আবার গ্যাস দিয়ে গেল। গ্যাসটা নিয়ে আসার বিশাল কায়দা ছিল ওনার। বাজার থেকে চলে এসছে আর বৃষ্টিও শুরু হয়ে গেছে না?
বুঝতে পারছি। ট্রেনের গেট পড়েছিল, হাত ধোয়া ভিজেছি আবার।
ও ভালো হয়েছে, সাবধানে আসাই ভালো। বৃষ্টি শুরু হয়ে গেছে, এদিকে মেঘ দেখছে আর বৃষ্টির ধরন দেখুন, এইভাবে বৃষ্টি হচ্ছে। আর মেঘ ডাকছে, আওয়াজ শুনতে পাচ্ছেন? আর আমি এখন এগুলো সব ধুচ্ছি। এই দেখুন কখন কোন কাজে লাগে কৌটাগুলো সব ধুয়ে রাখলাম। কাঁচের জার আছে এটার মধ্যে, র্যাকটা পরিষ্কার করলাম। এই দেখুন এটা রান্নাঘরে পাচ্ছি, কার্পেটটা ধোবো, এই র্যাকটাও পরিষ্কার করে নিলাম। চলো পরে আসছি আপনাদের সামনে স্নান টান সেরে তারপর।
জ্যামের কৌটোগুলো ধুতে হবে, ঘিয়ের কৌটো, এগুলো না গরম জলে ছাড়া ধোয়া হবে না। জন্য সবজি কাটতে বসে গেছি, চলো কি রান্না করি দেখিয়ে দিচ্ছি। হচ্ছে এদিকে চিকেনটা করব। আবার রোদ উঠেছে, কি নাটক আমাদের বৃষ্টি। এই দেখুন বন্ধুরা, আজকে আমি একটু ডাটা পোস্তটা শেয়ার করব। সবাই জানেন, কিন্তু আমি যে কোনো রান্না এক এমনি একই করি না, একটু আলাদা করে করি। একদিন সর্ষে পোস্ত দিয়ে করেছি, আবার আজকে একটু দেখছি পেঁয়াজ দিয়ে সর্ষে পোস্ত দিয়ে করি, এটাও একটু অন্যরকম লাগবে খেতে। তা কালো জিরা ফোড়ন দিয়ে সর্ষে আর ডাটা, সজনে ডাটা একসঙ্গে দিয়েছি, একটু আলু দিয়েছি, দিয়ে একটু লবণ হলুদ দিয়ে ওটা ভাজা ভাজা হচ্ছে। আর এদিকে আমি শিলে একটু মশলা করে নিচ্ছি। এখানে সাদা সর্ষে দিয়েছি, পোস্ত দিয়েছি, আর কাঁচা লঙ্কা বড় অভাব, ওই কাকু আজকে আসেনি লঙ্কা নিয়ে, তা যা ছিল শুকনো একটু দিয়ে দিয়েছি। তাই এদিকে দেখতে পাচ্ছেন ডাটাটা বেশ একটু বেশ ভাজা ভাজা হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এবার একটু সামান্য হলুদ দিয়ে, লবণ দিয়ে, আর হচ্ছে ওই মশলাটা দিয়ে এবার একটু গ্যাসটা মিডিয়ামে করে নাড়াচাড়া করে রেখে দিলাম। এই দেখুন হয়ে গেছে আমার সর্ষে পোস্ত দিয়ে ডাটা, ডাটা আলু সর্ষে পোস্ত। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে। এই দেখুন আমার পূজা দেওয়াও হয়ে গেছে, স্নান টান করে চলে এসেছি, পূজাও দিয়ে নিয়েছি। আর আমার ঠাকুরগুলোকে না আজকে সব মালা চড়িয়ে দিয়েছি, কারণ হচ্ছে আমার যখন গরম লাগে মনে হয় ঠাকুরেরও গরম লাগে, তা মালাগুলো সব খুলে দিই। আবার আজকে সব ভালো করে সিংহাসনটা পরিষ্কার করে আসনগুলো চেঞ্জ করে পরিষ্কার করে ঠাকুরগুলোকে আবারও মালাগুলো পরিয়ে দিয়েছি। যেহেতু এখন গরম পড়লেও একটু হাওয়া দেয় বা বৃষ্টি হয় মাঝে মাঝে, তা ঠাকুরগুলো খালি খালি লাগছিল, মালাগুলো চড়িয়ে দিয়েছি, সুন্দর করে পূজা দেওয়াও হয়ে গেছে। তাই দেখছি বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। চলো। গুড আফটারনুন বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর এখন কটার সময় আসলাম আপনাদের সামনে জানেন? দুটোর সময়। কারণ আজকে মুডটা যায় না, ভালো লাগছে না। এক একদিন হয় না যে ভালো লাগে না, কিছুই না কিন্তু ভালো লাগছে না এরকম। তা আর যে আপনাদের দাদাভাই যে একটু ফোন করে আবার একটু এনার্জি পাওয়া যায়, ফোনও করছে না ছাতা, ভালো লাগে না। তা আবার ভালো লাগে না বললে আবার রেগে যাবে, সকল সময় বলবে ভালো লাগে ভালো লাগে না ভালো লাগে না করবা না। তা যাই হোক মাঝে মাঝে হয়ে যায়, ভালো লাগছিল না। উম আপনার দাদাভাই তো ফোন করে না, প্রায় তিন দিন হয়ে যাবে আজকে ফোন করছে না। দেখি আজকে বিকেলে হোক কালকে হোক, তিন দিন চার দিনের মাথায় তো করে, দেখা যাক করে কি, একটু কথা টথা বললে ভালো লাগে। তাই কি করব, চলো আমার দাদাভাই দাদাভাইয়ের কাজ করুক, আমি আমার বন্ধুদের সঙ্গে গল্প করি। তা দুটোর সময় আসলাম, আজকে হলো বুধবার, কালকে বৃহস্পতিবার। আমি সন্ধ্যাবেলায় সিংহাসন সব পরিষ্কার করে নিই, কিন্তু আজকে আমি ভাবলাম কেনা যে সকাল থেকে তো ভিডিও করছি না, তাহলে সিংহাসনটা পরিষ্কার করে নিই। তা সিংহাসন পরিষ্কার করে ভালো করে আসনগুলো চেঞ্জ করে ঠাকুরগুলোকে আবার সাজিয়ে আবার ঠাকুর ঠিক করে রাখলাম। এইসবই টুকিটাকি কালকে যে কাজ ওগুলো ওগুলো একটু ধুয়ে পরিষ্কার করে নিলাম। রান্নাও করে নিয়েছি। কি রান্না করেছি আপনাদের সামনে শেয়ার করবো। এখন স্নান টান সেরে ঠাকুর পুজো দিয়ে আপনাদের সামনে আসলাম। আর সকালে আশেপাশে কাজ করে শাড়ি চেঞ্জ করে বাড়তি যেসব কাজ ওগুলো করেছিলাম। এই তো টুকটাক এইসব করার পরে আপনাদের সামনে আসলাম। আর কি রান্না করেছি, আবার রান্না একটু শেয়ার করেছি আপনাদের, ডাটা পোস্ত একটু শেয়ার করেছি। চলুন কি রান্না করেছি একবার দেখিয়ে দিই। খাওয়া দাওয়া করবো। আর বৃষ্টি হলো, মনে হলো মনটা একদম শান্তি হয়ে গেল। ও বাবা, আবার সে বৃষ্টি বন্ধ হয়ে গেল। তা একদম ধুম রোদ উঠেছে দেখে আমি আবার ইয়ে করলাম, আমার যে পাঁপড়গুলো দেখাচ্ছি পরে, পাঁপড়গুলো রোদে দিয়েছি আর ডাল টালগুলো রোদে দিয়েছি, কৌটাগুলো পরিষ্কার করেছি, ওগুলো আজকে আপচাবো, মানে কৌটাগুলোর মধ্যে রাখবো। ছিল। বিভাস তুই ডিস্টার্ব করিস না, তুই ওকে বার করে দে, এখন বার করে দে। ওরা ওরা আদর হচ্ছে, তুই মনে করছিস ও যাবে, ও যাবেই না। অমন করিস না, বল ছড় দো। দেখি দেখি, আমি বললাম না আদর হবে। কি রান্না করেছি একবার দেখিয়ে দিই। আজকে দুপুরের লাঞ্চ মানে একদম হালকা। এই দেখুন ভাত করেছি আর চিকেন করেছি, আর ডাটা পোস্তটা আপনাদের সেই যে দেখিয়েছি আর দেখানো হয়নি, ওটা ভুল হয়ে গেছে। তা লেবু আর শসাটা কেটে নেবো, দিয়ে খাওয়া দাওয়া করবো। আর দই আছে, ব্যাস এই হচ্ছে মেনু আমাদের দুপুরে। আর খাওয়া দাওয়ার আগে একটু দেখিয়ে দিই, বিভাস বাজারের দিকে গেছিলো, প্রচন্ড মেঘ করেছিল, বৃষ্টি বৃষ্টি হচ্ছিল অল্প অল্প, তখনই বিভাস এসছে। কি এনেছে দেখছি।
আলু নিয়ে এসছে, সাদা তেল, এই গরম মশলা আছে, চা জিরা আছে, আদা রসুন পেঁয়াজ, মসুর ডাল, এই তো এগুলোই নিয়ে এসছে।
এগুলো লেবু শসাটা কাটবো আর হচ্ছে চুলটা বাঁধবো, দুপুরে খাওয়া দাওয়া করবো, পরে আপনাদের সামনে আসবো।
শুকিয়ে গেছে, ওইদিকে ডালগুলো আছে।
এগুলো এখন উঠাবো। সেলফি স্ট্যান্ডটা একটু খারাপ হয়ে যাওয়ার ফলে আমার খুব অসুবিধা হয়ে যাচ্ছে। এই দেখুন কোথায় হচ্ছে যেন, এই দেখুন সামান্য এই জায়গাটায়, এইখানটায় এই দেখুন একটু সামান্য উঠে গেছে, এখানে আঠা দিয়ে আটকাতে হবে, ওর জন্য আমি অসুবিধা হচ্ছে। চালের মধ্যে রেখে এইভাবে রাখলাম। এটার মধ্যে আরো মসুর ডাল আজকে নিয়ে আসা হয়েছে, ঢালবো।
আর এটা মুগ ডালটা আছে, সব একটু রোদে দিয়েছিলাম। পাঁপড়টা দেখুন, এই ছোলার ডালটা কালকে ব্যবস্থা নেবো, কালকে তো বৃহস্পতিবার আছে, নিরামিষ আছে, এটা ভিজিয়ে কিছু একটা ব্যবস্থা নেবো, এটা এমনই থাক। ইভিনিং এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা, সাড়ে সাতটায় বেশি আসা হয় মনে হয় না। তা যাই হোক, সন্ধ্যার কাজটা গুছিয়ে নিয়ে তারপরে আসি আপনাদের সামনে। সন্ধ্যা টন্ধা দিয়ে আবারও শাড়ি চেঞ্জ করে ওই শাড়িটা পরে নিয়েছি। আর রাতে তো একবার গা ধুতেই হবে। তা যাই হোক, এখন সবার আগে একটু জল খাবো। দুদিন ধরে না জলটা কম খাওয়া হচ্ছে, ওই জন্য একটু ওআরএস গুলে নিলাম। গলা শুকিয়ে গেলে বুঝতে পারি জলটা কম খাওয়া হচ্ছে। কাল আজ আজকাল নিয়ে কাজের চাপটাও একটু বেশি হয়ে গেছে, ঘরের কাজটা চাপটা, ওর জন্য আরও এদিকে জলটা কম খাওয়া হচ্ছে। তো এখন দুধ আসলো, দুধটা বসিয়ে দিয়েছি দেখুন। এখন এই আলু টালুগুলো ঠিক করবো। আর আজকে দুপুরবেলা বাসন মাজেনি, এই দুদিন ধরে কাল আজকে এমনই হচ্ছে। তা বাসনগুলো মেজে নেবো, জলটাকে খেয়ে নিই। হুম, চলো। আলু পেঁয়াজগুলো সব রেখে দিয়েছি ফ্রিজে। এই এই খামটা না পরিষ্কার করেছি সেদিন, ফ্রিজ পরিষ্কার করতে গিয়ে ধুয়ে নিয়েছি। কত কাজ ছিল দেখুন, জাল হচ্ছে। আস্তে আস্তে হোক দুধটা, একটু আস্তে আস্তে হলে না দইটা ভালো বসে। আর এমনি ফুটে উঠলে বন্ধ করে দিলে না ঘোষের দুধ বুঝতে পারছেন, যতই বলি তা একটা কি বলবো, থাক। ওর জন্য একটু ভালো করে জাল দিলে দইটা ভালো হয়, ওর জন্য আস্তে আস্তে একটু হচ্ছে। ভাবলাম চা করার আগে ভিডিওটি শেষ করব, কিন্তু দেখছি আমার তো রোজকার সন্ধ্যাবেলার যে ইয়ে চা আর মুড়ি মাখাবো ভাবলাম। সকাল থেকেই মনে করছিলাম আজকে সন্ধ্যাবেলা মুড়ি মাখাবো, কিন্তু আর ইয়ে করলাম না। যদি বৃষ্টি হয় না তখন মনে হয় একটু চিড়ে ভাজি নেই মুড়ে ভাজি, কিন্তু আজকে যা বৃষ্টির অবস্থা হলো, কোনো রকম বৃষ্টি হলো, সেইভাবে বৃষ্টি হয়নি। মেঘ ডেকেছে খুব, কিন্তু বৃষ্টির বেলায় ব্যাস এটুকুই। আর এখন চাটা খাবো, এই তো চা হয়ে গেছে। বিভাস আয়। আর আজকে তো স্যার আসেনি, তাই এই ঘরেই আসলাম। আর এই ভিডিওটি শেষ করে এখন অনেকটাই কাজ আছে, সেটা আর শেয়ার করবো না। ঠাকুর ঘরটা পরিষ্কার তো সকালের দিকেই করেছি, না হলে সন্ধ্যাবেলা বুধবারের দিন ঘরটর সব তুলে পরিষ্কার করে নিই। কাল বৃহস্পতিবার সকালে পূজা দিই। তা মোটামুটি সব ধুয়েছি, আর একটু ধুতে আছে, আর অনেকটাই কাজ সকালে করে নিয়েছি সিংহাসনের কাজ। তা এখন একটু ওই বাসন টাসন আছে, ওগুলো একটু ধুয়ে নেবো, ধুয়ে ঠিকঠাক করে রেখে দেবো। সকালবেলা ঘুম থেকে উঠে একটু আশেপাশে কাজ সেরে স্নান করে পূজা দিতে পারি গোছানো থাকলে। বৃহস্পতিবারে কাজের চাপ বেশি, ওর জন্য আগের দিন একটু গুটিয়ে রাখি। তা যাই হোক, এখন চা খাবো, ভিডিও আর বড় করবো না। হ্যাঁ, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। আর ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবে, নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। পৌনে আটটা বাজে, তাও গুড নাইটও বলে দিলাম। আজকের মতো বাই বাই। রাতে যেহেতু চিকেন আছে অল্প ভাতই করবো। এই গরমে একটু চা করতে গেছে, একটু ঘরে রান্নাঘরে কাজ করতে গেছে, দরদর করে ঘাম পড়ছে, রক্ত মনে হচ্ছে জল হয়ে নামছে জানেন। তা যাই হোক, আজকের মতো বাই।